দর্শন করে আমি যেন কেমন পাগলিনী হয়ে গেলাম মরমী সখী রে। ওই রূপে নয়ন দিয়ে আমার সকল কিছু যেন আমি ভুলে গেলাম। ও কাঞ্চনা, একবার দেখ আমি যেন কেমন হয়ে গেলাম রে। শুধু আমার বিষ্ণুপ্রিয়াই কেন মা, এ জগতে আপনিও যদি দাদা গুরু কৃপা বলে যদি আমার ভগবানকে দর্শন করেন, দেখেন, তাকে কি ছাড়তে ইচ্ছা করবে? যাকে দেখবো বলে জগতে এসেছিলাম তাকে তো আমার দেখা হলো না। কিন্তু আমার বিষ্ণুপ্রিয়া বললেন, মরমী সখী রে, এই পাগল করা জগৎ ভোলানো রূপের মানুষকে দেখে আমি যেন কেমন পাগলিনী হয়ে গেলাম। তাই আমার বিষ্ণুপ্রিয়া দুটি নয়ন জলে কাঁদে আর বলে, মরমী সখী কাঁদছ না রে, এ জগতে শুধু আমি নয় রে, ওই রূপ যে দেখেছে এ দুটি নয়ন, দুটি নয়ন কোনে,
যে দেখে এ দুটি নয়ন
এ দুটি নয়ন
নয়ন কোণে
সখী রে, গৌরের ওই রূপ যে দেখেছে, যে দেখেছে নয়ন, এ দুটি নয়ন কোনে।
আহারে,
দেখেছে দুটি নয়ন,
এই দুটি নয়ন কোণে
দুটি নয়নে কোণে
জগতে ভক্ত ভুলে নাই, জগতে ভক্ত ভুলে নাই, ভুলে নাই আরে জীবনে।
আরে
গৌরের ওই রূপ যে দেখেছে।
ওরে
দুটি নয়ন, এই দুটি নয়ন কোণে
ওরে ভোলে না।
হরিবল হরি হরিবল,
ওরে দুটি
এ জীবনে ওই রূপ যে
দেখেছে
এই দুটি
দুটি নয়ন, ওরে নয়নে কোণে।
সখীরে, ওই রূপ যে দেখেছে নয়ন কোণে, এ জগতে ভক্ত ভুলে নাই আর এ জীবনে। ওই রূপ যার নয়ন কোণে একবার লেগেছে, সে চিরজন্মের মতো পাগল হয়েছে। কিন্তু এ জগতে আমি বড় অপরাধী, ওইরূপ একদিন আমার নয়ন কোণে লাগলো না রে। হরিবল, একদিনে লাগলো না রে।
ওরূপ লাগল না রে।
ওরূপ আমার নয়ন কোণে
একদিন
একদিন লাগিল,
লাগিল না রে,
ওরে লাগিল না রে।
এ জগতে না জানি আমি কত জনমে, না জানি কত জনমে অপরাধী, ওই রূপ একদিন নয়ন কোণে লাগলো না রে।
না জানি আমি কত জনমে
হরি হরি বল, হরি হরি বল। অপরাধী
অপরাধী,
ওই রূপ
একদিন নয়ন কোণে ওরে লাগল লাগল না রে।
ওরে জগতে না জানি কত জন্মে অপরাধী, ওই রূপ নয়ন কোণে লাগলো না রে।
আমার নয়ন কোণে
হ্যাঁ ভাই,
একদিন লাগে না, ওরে লাগল না রে।
এ জগতে না জানি আমি কত জন্মের অপরাধী, ওই রূপ একদিন আমার নয়ন কোণে একদিন আমার নয়ন কোণে লাগলো না। যে রূপ আমি দেখবো বলে জগতে এসেছিলাম, অমায়রা কথা দিয়েছিলাম সপ্তম মাসের কালে যখন ভক্ত আর ভগবানের কথা হয়, ভগবান বলেছিল এই জগতে গিয়ে তুই কোন কর্ম করবি? সেদিন বলেছিলাম, প্রভু গো, এই জগতে গিয়ে যদি কারো নাম করতে হয় একমাত্র তোমার মধুমাখা কৃষ্ণ নাম হরিনাম করবো ঠাকুর। এই জগতে গিয়ে যদি কাউকে ভালোবাসতে হয় একমাত্র তোমাকে ভালোবাসবো। যদি কাউকে দেখতে হয় আমি তোমায় দেখবো ঠাকুর। কোথায় গেল আমার সেই কথা? যার নাম করার কথা ছিল তার নাম করছি না, যাকে ভালোবাসার কথা ছিল মা বাবা তার সঙ্গে আমার ভালোবাসা হলো না, যাকে দেখবো বলে জগতে এসেছিলাম একদিন আমার তাকে দেখা হলো না। আমার নয়নে আমি কতরূপ দর্শন করলাম, কিন্তু আমার সেই রূপের মানুষকেই তো আমার একদিন দেখা হলো না। এ নয়নে আমি কত কিছু কত বস্তু দর্শন করলাম, কিন্তু আমার যাকে দেখার কথা তাকে তো দেখা হলো না। এই যে ভগবানের রূপ, জয় রাধে রাধে, সব নয়নে তো আমার ভগবানকে দেখা যায় না। ও মা, এই যে এই যে মা, মা বসেন বসেন বসেন, রোগী আছে আহারে, কারণ উঠবেন না, কারণ আমাকে রেখে যারা ভগবানের মিলন না দিয়ে যারা চলে যাবেন তাদের কিন্তু বাড়িতে গিয়ে একটা ঝগড়া লাগবে। কারণ ভগবান যদি মনে মনে ভাবনা করে আমার মিলন না দিয়ে তুই চলে যাচ্ছিস, তোর বাড়িতে যাওয়ার সাথে সাথে একটা ভেজাল লাগবে নাকি ও দাদু? হ্যাঁ, জয় রাধে রাধে। মা বাবা, এই যে ভগবানের রূপ, রূপ দেখবো কেমন করে, রূপের মানুষকে দেখবো কেমন করে? সরাসরি কিন্তু ভগবানকে দর্শন করতে পারবে না। ভগবানের সেই রূপের মানুষকে দেখতে হলে কি করতে হবে? একজন চৈতন্য গুরুদেবের সঙ্গ করতে হবে।
একজন ভালো মানুষের সঙ্গ করতে হবে, একজন জিন্দা মানুষের সঙ্গ করতে হবে। জিন্দা মানুষকে এ জগতে যেন বেঁচে থাকতেও মরা, এ কথা কেমন কথা, বেঁচে থাকতেও মরা। জিন্দা মানুষ সেই মানুষ এ জগতে যার দেহে কোনো কাম ক্রোধ লোভের গন্ধ নাই, সে মানুষটি হলো দাদু ভাই বেঁচে থাকতেও যেন মরা। বেঁচে থাকতেও যেন মরা, যার দেহে কোনো কাম ক্রোধ লোভের গন্ধ নাই, সেই মানুষের সঙ্গ করতে হবে। একমাত্র আপন আপন গুরুদেবই পারে সেই পথ দেখিয়ে দিতে। এই পথে গেলে তুমি তোমার রূপের মানুষের দেখা পাবে। কেন শাস্ত্রেই প্রমাণ করলেন, গুরু কৃপা না হলে আমার গোবিন্দের কৃপা হয় না। এ জগতে আপন আপন গুরু কৃপা যার হয়েছে ওই রূপ সে একমাত্র দর্শন করতে পেরেছে। গুরু কৃপা ছাড়া হবে না। তাই সময় থাকতে একজন ভালো মানুষের চরণে দেহখানা সঁপে দাও, সেই মানুষই তোমায় দেখিয়ে দিতে পারবে। এই পথে গেলে তুমি তোমার গৌর হরিকে দেখতে পাবে। কেননা শোনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মানুষ আপন টাকা পর মানুষের সঙ্গ করে, এই মানুষের সঙ্গ করতে করতে একদিন সেই মানুষের দেখা পাবি। এই মানুষের সঙ্গ করতে করতে একদিন সেই আমার পরম সত্তা আমার গোবিন্দের দেখা পাবে, আমার গৌরহরির দেখা পাবে। আর যদি সেই ঘরে যদি না যাও, কোনোদিনও ভগবানকে দেখতে পাবে না। কেন পাবে না? রূপ এমনই একটি বস্তু, এমনই কঠিন। এই যে ভগবানের রূপ, সব নয়নে ভগবানের রূপ দেখা যায় না। ভজনের ঘরে কেন যেতে হয়? কারণ মা বাবা ছোট, কারণ ভক্ত যদি কম হয়, দানাদার ভক্ত, রসগোল্লা টপ টপ রসগোল্লা খাননি কোনোদিন? জয় রাধে, এই যে আমার দিকে তাকান, জয় রাধে রাধে। কারণ ভক্ত যদি কম হয়, ভালো অল্প ভালো নাকি ও বাবা? বেশি সন্ন্যাসীতে গাদা নষ্ট নাকি? কারণ বর্তমান তো কীর্তন নাই, যারা নাচানাচি একটু বেশি করে ওদের দেখবেন দুই হাজার টাকা বাইনাও বেশি। ও দাদা, কারণ যে যা চায় সে কিন্তু তাই চিনে, ওর ব্যতিক্রম কিছুই না নাকি? জয় রাধে রাধে। কথাগুলো ভালো করে ধরে যাও, কীর্তন শুধু হাত করে শুনে যেও না, ধরে যাও, শিখে যাও অধিক। কীর্তন শুধু শুনে বাড়ি যেও না, এই দেহ দোকানে তুমি বোঝাই করে নিয়ে যাও, তাহলে ক্রয় বিক্রয় করতে পারবে। এই যে ভগবানের রূপ, সব নয়নে আবার ভগবানের রূপ দর্শন করা যায় না। এই জাগতিক জগতে কারো যদি গ্যাস্ট্রিকের যদি অসুখ থাকে, দাদু ভাই দেখবেন গভীর রাত্রে যদি সেবা করেন, পেটের ভিতরে একটু লাটুর ভটুর করবে না, হ্যাঁ একটু ঝাঁকি দিবে, করবে না? তাই ভক্তি শাস্ত্রে টিকা দিলেন, যারা বুঝার বুঝে নেবেন। গ্যাস টিকা নয়নে কোনোদিন আবার ভগবানের রূপ দর্শন করা যায় না। রাধে রাধে।
হরিবল গৌর হরিবল।
গ্যাস টিকা নয়নে আবার ভগবানকে কোনোদিনও দেখা যায় না। সেই রোগটাকে সারাতে হলে এই জাগতিক জগতের গ্যাস্ট্রিক হলে ডাক্তারের কাছে যেতে হবে, ওষুধ খেতে হবে নাকি? কিন্তু এই ওষুধ কার নিকটে আছে? যার তার নিকটে পাবে না। একমাত্র এই ওষুধখানা দিতে পারে একমাত্র আপন আপন চৈতন্য গুরুদেব। কেননা মহাজন প্রমাণ করলেন, ভবে সে রঙ্গ রসের তত্ত্ব ভুলে সব খোয়ালি, যে পথে তোর আসা যাওয়া সে পথে রয় গন্ধকালী। এই ওষুধ দিতে পারে কে? ভক্তি শাস্ত্রে টিকা দিলেন, এ জগতে সুজন পূজারী যেজন ধর তাহার দুটি চরণ, অকালে হবে না মরণ যদি দেয় তার সন্ধান। তোমার আবার এই সাড়ে তিন হাত দেহ মন্দিরে হৃদ মন্দিরে নিত্য নিত্য হচ্ছে পূজা নরবলি দান করে, অমৃত ভোগ রয় সাজানো দুই কাটটা রয় দুই ঘাড়ে, ভোগের আশায় মাথা দিলে বলি হবি একই কালে শুদ্ধ সাধন কল কৌশলে নিয়ে মায়ের চরণ ধরি।
জয় রাধে রাধে। এই কথাটা কিন্তু সামান্য কথা নয়, ভজনের কথা মা বাবা। এই কথার অর্থ কিন্তু সবাই বুঝবে না। এই কৃপাটা করতে পারে কে? একমাত্র সুজন পূজারী। সুজন পূজারী কে? সুজন পূজারী হলো যার যার আপন আপন শ্রী গুরুদেব। এ জগতে গুরু কৃপা না হলে
হা হরিবল।
ওই রূপ যেন দর্শন করা যায় না। তাই বললেন নাগরী রে, এ জগতে গুরু কৃপা যার হয়েছে ওই রূপ কেবল এ জগতে সে দেখেছে। হরিবল।
সে দেখেছে
ওরে বেজারে লেগেছে, ওরে সে দেখেছে।
ওরে জগতে আপন আপন গুরু কৃপা, কৃপা যার হয়েছে, ওই রূপ কেবল সে দেখেছে।
ওরে আপন আপন কোন কৃপা ও হয়েছে বল দেখেছে ওরে নয়ন
ওরে আপন আপন গুরু কৃপা যার হয়েছে, গৌরের ওই রূপ কেবল সে দেখেছে। গৌরে জয় রাধে রাধে।